উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন BNP র চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেখানে প্রায় সাড়ে সাত বছর পর বেগম খালেদা জিয়ার সাথে তার সন্তান তারেক রহমানের দেখা হয়েছে এবং একটা আবেগ ঘন পরিবেশ বা মুহূর্তের সৃষ্টি হয়। বেগম খালেদা জিয়াকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে তারেক রহমান নিজেই গাড়ি ড্রাইভ করে আসেন এবং এই যে সাড়ে সাত বছর আগে, এর আগে একবার বিদেশে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া। দুই হাজার সতেরো সালের পরে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার রোষানলে পড়ে খালেদা জিয়া এবং তার ফলে যেটা হয়, তার কারাবাস হয় এবং পরবর্তীতে হাউস অ্যারেস্ট থাকে। এ সময় তাকে কোনো উন্নত চিকিৎসার জন্য বাইরে যেতে দেওয়ার কোনো পারমিশন দেওয়া হয় না এবং আমরা কিন্তু দেখেছি যে শেখ হাসিনাকে মাঝে মাঝেই এই খালেদা জিয়াকে নিয়ে খুব বাজে কটূক্তি মন্তব্য করতে, কিন্তু এখানেই কিন্তু পার্থক্য শেখ হাসিনা এবং হচ্ছে খালেদা জিয়ার মাঝে। রিসেন্টলি আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছে যে নভেম্বরে যখন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়ার একটা কথা উঠেছিল, তখন আসিফ নজরুল খালেদা জিয়ার সাথে দেখা করতে যান এবং সেখানে তিনি জিজ্ঞেস করেন যে শেখ হাসিনা যে তার উপর এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত কষ্ট দিয়েছে, তার উপর তার কোনো রাগ ক্ষোভ রয়েছে কিনা। সে সময় কিন্তু খালেদা জিয়া চুপ করে থাকেন এবং সে কিন্তু কোনো রাগ ক্ষোভ বা কোনো শব্দ যেগুলো তার রাগ প্রকাশ পায় এমন কোনো কিছুই বলেনি, কোনো কষ্টের কথা বলেনি, শুধু বলেছে যে সব বিচারের ভার আল্লাহর কাছে দিয়েছেন, সব অভিযোগ আল্লাহর কাছে দিয়েছেন শেখ হাসিনাকে নিয়ে। এই জায়গাটাতেই হচ্ছে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মাঝে পার্থক্য। আমরা শেখ হাসিনাকে দেখেছি অনেক সময় বিভিন্ন সংবাদ সম্মেলনে বিভিন্ন সময় খালেদা জিয়া, তারেক রহমান সহ অনেককে নিয়ে বাজে কটূক্তি করতে, কিন্তু খালেদা জিয়া কিন্তু এই সময়ে এসেও যখন সারা bangladesh এর মানুষ শেখ হাসিনাকে গালাগাল করছে, কটূক্তি করছে, তখনও কিন্তু শেখ হাসিনাকে নিয়ে খালেদা জিয়া, যে কিনা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার শেখ হাসিনার দ্বারা, তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করেনি। খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা নিয়ে ওমরা করে দেশে ফিরবে এবং বলা হচ্ছে যে তার চিকিৎসার এই সময় দু মাসের মতো দীর্ঘ হতে পারে, because সে আসলে নানা রকম শারীরিক অসুস্থতা এবং জটিলতায় ভুগছে। তো আমরা আশা করি যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে bangladesh এ আবার ফিরে আসবে, আবার দলকে নেতৃত্ব দিবে, দলকে দিক নির্দেশনা দিবে অ্যাজ এ সিনিয়র, এবং আশা করি যে খালেদা জিয়া তার সন্তান তারেক রহমানকে নিয়েই ফিরবে। হয়তোবা ফেরার সম্ভাবনা একসাথে বেশি, কারণ হচ্ছে এই যে দুই মাস সময়ের ভিতরে তারেক রহমানের যে মামলাগুলো ঝুলে রয়েছে সেগুলোরও হয়তোবা নিষ্পত্তি হয়ে যেতে পারে। আর যদি নিষ্পত্তি হয়ে যায় তবে মা এবং ছেলে একসাথেই দেশে ফিরবে, এবং সেটা যদি হয় সেটা অবশ্যই bangladesh এর জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত হবে। এখন অনেকেই বলতে পারে আমি মনে হয় বেশি খালেদা জিয়ার গুণগান গাচ্ছি, BNP র গুণগান গাচ্ছি। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে এই BNP র উপর আওয়ামী লীগ সবচেয়ে বেশি অত্যাচার করেছে, এই খালেদা জিয়ার উপর সবচেয়ে বেশি ব্যক্তিগতভাবে অত্যাচার করেছে শেখ হাসিনা। এবং এত অত্যাচারের পরেও এই মানুষটা যখন আসলে যেই ডিগনিটি, যেই পার্সোনালিটির পরিচয় দিচ্ছে এবং দিয়েছে সবসময়, তার জন্য এই মহিলাকে রেসপেক্ট করতেই হয়। যার কারণে আমি মনে করি bangladesh এর ইতিহাসে যতগুলো পলিটিক্যাল ফিগার রয়েছে তার মাঝে খালেদা জিয়া একটু ডিফারেন্ট টাইপের পার্সোনালিটি, যার পার্সোনালিটি অনেক বেশি উঁচুতে এবং তার পরিচয় ইতিহাসে বহুবার পাওয়া যায়। এত অত্যাচারের পরেও সে কিন্তু bangladesh ছেড়ে যেতে চায়নি, bangladesh ছেড়ে যায়নি, এবং কখনোই তাকে আমরা কখনো দেখিনি বাজে মন্তব্য করতে, যেমনটা করেছে শেখ হাসিনা বিভিন্ন সময় নানা সংবাদ সম্মেলনে নানা মুহূর্তে। এই কারণেই আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে এই খালেদা জিয়াকে অবশ্যই শেখ হাসিনা থেকে অনেক উপরে রাখি, এবং ডেফিনেটলি এই পাঁচ বছর পরে বা সময়ের সাথে সাথে যদি BNP র অ্যাক্টিভিটিস খালেদা জিয়া বা তারেক রহমানের অ্যাক্টিভিটিসও আওয়ামী লীগের মতো হয়, ডেফিনেটলি আমি তাদেরও সমালোচনা করব। কিন্তু তার আগ পর্যন্ত বর্তমান bangladesh এর প্রেক্ষাপটে BNP র চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রশংসা পাওয়ার যোগ্য। আর আরেকটা জিনিস, যে এই যে তার যে চিকিৎসার জন্য বিদেশে যাওয়া, এই নিয়ে অনেকেই বলা বলি করছে minus 2 formula মনে হয় আবার ইউজ হচ্ছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে এমন কোনো সম্ভাবনা নেই। এই সরকার খালেদা জিয়াকে bangladesh থেকে বের করে দিয়ে মাইনাস টু আসলে অ্যাক্টিভ করবে বা minus 2 formula অ্যাপ্লাই করবে এমন সম্ভাবনা খুব বেশি দেখি না। এই ধরনের কথা যারা প্রচার করছে ডেফিনেটলি তারা আওয়ামী লীগের যে শিবির সেখান থেকেই অনেকে প্রচার করছে, বাট এতে বিশ্বাস করার কোনো কারণ নেই, বিশ্বাস করার মতো কোনো যুক্তি নেই। কারণ হচ্ছে বর্তমান bangladesh এ যেখানে কিনা সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে সত্যি কথা বলতে সারা bangladesh এর বড় একটা অংশের মানুষ অলরেডি আশায় বসে রয়েছে যে আসলে BNP এসে এবার কেমনভাবে দেশ চালায়, সরকার কিভাবে গঠন করে। সো আশার দিক দিয়ে ডেফিনেটলি BNP সবচেয়ে এগিয়ে রয়েছে এবং সবচেয়ে বড় জনসম্পৃক্ত দল এবং সবচেয়ে বড় ক্রাউড পুলার এখন রাইট now. তো সেই জায়গা থেকে এই ছাত্ররা বা এই অন্তর্বর্তীকালীন সরকার মাইনাস টু ফর্মুলার কোনো কিছু করার মানে সাহস এবং সিচুয়েশন কোনোটাই নেই বর্তমানে। আর এই কথাগুলো যারা, এই প্রপাগান্ডাগুলো যারা ছড়াচ্ছে, ডেফিনেটলি তারা আওয়ামী লীগের শিবিরের লোকজন। সো এগুলোতে কান দেওয়ার কোনো দরকার নেই। আর এইসব সন্দেহ আসলে আমাদের মাথায় দেয়া হচ্ছে, প্ল্যান করা হচ্ছে যাতে আমরা এই সন্দেহের বীজ নিয়ে নানা রকম চিন্তা করি, নানা রকম লেখালেখি করি। সো মাইনাস টু একটা বোগাস ন্যারেটিভ যেটা হচ্ছে ছাড়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ শিবির থেকে। সো খালেদা জিয়া সুস্থ হয়ে bangladesh এ ফিরে আসুক, এই শুভকামনায় শেষ করছি আজকের পর্ব। Thank you.